স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগেরছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় ইরার চোখে ফাঁকি দিয়ে দীপার কাছে ছুটে এসে দীপাকে জড়িয়ে ধরে সূর্য। নিজের অপারগতার কথা ব্যক্ত করে সে। দীপার কাছে এসে সূর্য বলে, ira প্রথমে তাকে কিডন্যাপ করেছিল, তারপর তাকে নিয়ে যায় দুষ্কৃতীদের ডেরায়, তারপর তার মাথায় আঘাত করা হয়। ira বড় মাপের একজন ক্রিমিনাল, আতঙ্কবাদী। ও নিজের স্বার্থে তোমার আর আমাদের মেয়েদের ক্ষতি করে দিতে পারে। দীপাকে জানায়, ইরাকে ফাঁদে ফেলতে নাটক করে তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম। ইরাকে এমন বুঝিয়েছি যে তার সব স্মৃতি ফিরে এসেছে, কিন্তু দুর্ঘটনা ঘটার কয়েকদিন আগের কথা মনে করতে পারছে না। রান্না করানো ও নানান কাজ করানোর অছিলায় ইরাকে বেকায়দায় ফেলছে সে। এরপর সূর্য দীপাকে বলে, আমি সব ঠিক করে দেব দীপা, আর একটা সুযোগ আমাকে দাও। আবার আমরা নতুন করে সব কিছু শুরু করব, আবার আমরা সবাই একসাথে মিলে থাকব। এতদিন তুমি আমার সব স্বপ্ন পূরণ আর আমার ভালো থাকার দায়িত্ব নিয়েছো। আজকের পর থেকে ডক্টর সূর্য সেনগুপ্ত তোমাকে বলছি, তোমার স্বপ্ন পূরণ আর ভালো থাকার দায়িত্ব আমি নিলাম। তুমি মন দিয়ে পড়ো, আমি তোমার অপেক্ষায় থাকব। তো বন্ধুরা, এরপর কি হতে চলেছে জানতে হলে অবশ্যই দেখুন অনুরাগেরছোঁয়া। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।